নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে প্রায় সকাল 11:30 মতো। তো আমার কিছু কিছু রান্না হয়ে গেছে, দেখালাম ভাজাভাজিগুলো আমি করে নিয়েছি, আর চিকেনটা রান্না করতে দিয়েছি মাকে। কালকে যেহেতু রাখি পূর্ণিমা আছে, তো আজকে রবিবার, কালকে সোমবার রাখি পূর্ণিমা আছে, যেহেতু চিকেন খাওয়া হবে না, তার জন্য আজকে আমরা খেয়ে নিচ্ছি। আর এমনিতেও তো রবিবার চিকেনটা একটু দরকার হয়। তো এদিকে আমি স্যালাডটা কেটে একটু সাজিয়ে রেখে দিচ্ছি, যার যতটা দরকার ততটা নিয়ে নেবে। আর স্যালাডটা সাজাতে আমার একটু খুবই ভালো লাগে, তাই একটু শসা, গাজর, পেঁয়াজ কেটে নিয়ে আর একটু টমেটো ফুলের মতো কেটে নিয়েছি, সাজিয়ে দেবো। আর একটু লেবু আছে, ব্যাস লেবুটা সাজিয়ে দিলেই হয়ে গেছে। তারপরে চলুন এবার মোটামুটি মায়ের রান্নাও ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলুন তো? স্যালাডটা সাজিয়েছি, এদিকে চিকেনের ঝোল হয়ে গেছে। আর বলেছিলাম তো আলু বেগুন ভেজেছিলাম, ওটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো বেগুন ভাজার উপর একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, আর চিকেন কষা একটু বের করে রেখেছি, আর করেছি এখানে চাটনি। তো আগে আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, তারপরে একটু রেস্ট নিয়ে ভাবছি একটু যাব আজকে মার্কেটে, কিছু জিনিস একটু কেনাকাটির আছে। তো আমি আর হাজব্যান্ড দুজন মিলে যাব, মা আর ছেলে বাড়িতে থাকবে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া শেষ করে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে তারপর যাব। তো দিয়ে দিয়েছি এখানে সব কিছু, আর বাকি রয়ে গেছে চাটনিটা। দাঁড়া, চাটনিটা একটু দিয়ে দিই, দিয়ে দিয়েছি। এবার যার যতটা কষা চামচ একটা দিয়ে দেবো, যে যার পছন্দ মতো তুলে খাবে। চলুন, ওই ভাবছিলাম বিকালে বেরাবো, কিন্তু হয়ে গেল সেই সন্ধে। সন্ধে মানে ভালোই সন্ধে হয়েছে, কারণ বিকেলবেলা না খুবই বৃষ্টি এলো। সোজা চলে এসেছি মিও আমোরেতে। কালকে যেহেতু রাখি বন্ধন আছে, ভাবছি একটা কেক নিয়ে যাব। তো রাখি স্পেশাল একটা কেক দেখেছিলাম, তো অনেক ছোট্ট জানে, একদম ছোট্ট পুচকি, তাই নিলাম না, একটা কেক নিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি, একটু মিষ্টি নিয়ে নেব, তারপর সোজা বাড়ি চলে যাব। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিন সকালে। মা ছেলের জন্য একটা ড্রেস নিয়ে এসেছিলো, তো ওই ড্রেসটা সে স্নান করে নিয়েছে পূর্বে, তাই আমি ওকে বের করে দিলাম যে পরে নে। তারপরে ওর পাপা অফিস যাচ্ছে বলে একটু আদর খেয়ে নিল, যেহেতু আজকে স্কুল ছুটি আছে আর আজকে স্নান করে নিয়েছে। চুলটাও এবারে এমন বাজেভাবে কেটেছে। আমি এদিকে একটু বসিয়ে দিয়েছিলাম একটু গাজরের হালুয়া, যেহেতু আজকে নিরামিষ পুরো, তাই সকালটায় কী খাওয়া হবে, একটু পায়েস তো চাই, তাই গাজরের হালুয়া একটু বসিয়ে দিয়েছিলাম। আগে ভালো করে আমি বাটার দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে আমার যেহেতু 1 কেজি গাজর ছিল, ওটাতে আমি দিয়েছি 3 লিটার দুধ।
সবসময় যত গাজরের হালুয়াতে যত বেশি দুধ দেওয়া হয় তার টেস্ট তত ভালো থাকে। আর একটু ভেজে নিয়েছিলাম লুচি, তো হয়ে গেছে। তারপরে এদিকে চলে এসেছি, এত মেঘ উঠেছে পুরো ঘরের ভেতরটা না অন্ধকার জানেন, এদিকে কারেন্টটাও চলে গেছে। তো জানালাগুলো খুলেছি, কিন্তু আমাদের রান্নাশালটার কাছে একটু বেশি অন্ধকার, কারণ সাইডে একটা বাড়ি আছে, ওর ছায়া পড়ে। যাই হোক, চলুন মা এবার শুরু করে দিয়েছে রাখি বাঁধা, আর আমি এদিকে কেকটা রেডি করে দিচ্ছি, কারণ কেকটা দুজন পরে কেটে নেবে তার জন্য। তো আজকে আলাদা একটা ফ্লেভারের কেক নিয়েছি, আমার ছেলের খুব ভালো লাগবে আশা করছি। তো চলুন, হয়ে গেছে মায়ের রাখি বাঁধা, আর আমি ছুরিটা দিয়ে দিলাম যাতে ওদের রাখি বন্ধনের পরে কেকটা কাটতে সুবিধে হয় তার জন্য। তো চলুন আপনাদেরকেও একটু কেকটা কাছ থেকে দেখাই। এই যে কেকের উপরে লিখে এনেছি হ্যাপি রক্ষাবন্ধন। তো আমার ছেলেও দেখে খুব খুশি হয়েছে যে মাম্মি এইটা লিখে এনেছো, খুবই ভালো করেছো। আর দেখুন যা তা রাখি নিয়ে এসেছে মায়ের সঙ্গে গিয়ে। তো ঘড়ির মতো একটা রাখি, স্টোনের মতো। আমি ফুলের রাখি এনে দেবো, না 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 ফুলের রাখি পরবো না। তো যাই হোক, যা নিয়েছে নিয়েছে, ছোটো বাচ্চা এখন। তো দেখছে আমার দিকে আর জিজ্ঞেস করছে কেমন লাগছে, কোন দিকে বাঁধবো, সামনে না পেছনে? বললাম না না ঠিকই আছে। তারপরে মা ওকে একটু বরণ করে নিচ্ছে। সব প্রায় কমপ্লিট। এবার দুজনে মিলে আমি বললাম কেকটা কেটে নিই। সকাল থেকে কেউই আজকে খায়নি, যেহেতু রাখি বন্ধন ছিল, তো মা বললো রাখি বেঁধে একদম সবাই একসঙ্গে খাবো। তো এই যে কাছ থেকে একটু দেখালাম কেকটা, আর ওই যে কয়েক রকম মিষ্টি ছিল। তো চলুন এবার তাহলে দুজন মিলে কেকটা কেটে নিই। আমার ছেলের তো যা কিছু হোক ওর একটা কেক চাই, সে রক্ষাবন্ধন হোক, সে গণেশের পুজো হোক, বা যে কোনো বাড়িতে যা অনুষ্ঠান হলে একটা কেক ওকে এনে দিতে হবে। তো তার জন্য আমি ওর বাবাকে বলেছি
যে যাই নিবে নাও, কিন্তু সঙ্গে একটা কেক অবশ্যই নিও। তো চলুন হয়ে গেছে মোটামুটি কেক কাটা। আর আমি ওদিকে যাই, একটা প্লেট নিয়ে ওকে একটু কেটে দিয়ে দিই, নাহলে কেকটাকে এঁটো করে দিবে, ওর পাপা এলেও খাবে, কেউ যদি কখনো চলে আসে দিতে হবে, এঁটো করে দিলে তো হবে না, তাই আমি ওকে কেটে একটু প্লেটে দিয়ে দিচ্ছি। তো চলুন তারপরে আমি খাওয়া দাওয়ার ব্যবস্থাগুলো করে ফেলি।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার কাছে আছেন আমাকে অনেক সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
আর প্লিজ অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে।